ওই হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তবে এর মধ্যে কিন্তু দুর্যোগের একটা আভাস পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে। তবে বাঙালির একটাই প্রশ্ন, দুর্গা পুজোতে কি এবার ঢেলে বৃষ্টি হবে, নাকি বঙ্গের মানুষ এবার ভালোভাবে দুর্গাদেবীর দর্শন করতে পারবে? তো প্রথম যেটা আমরা এই মুহূর্তে আলোচনা করব যে দুর্গাপুজোর ঠিক আগের মুহূর্তে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হবে এবং এখন থেকে বেশ কয়েকদিন লাগাতারভাবে বৃষ্টি চলবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। তবে এই বৃষ্টি কিন্তু ক্ষণস্থায়ী, কখনো হবে কখনো ছেড়ে যাবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ থেকে যেটা দেখা যাচ্ছে, অর্থাৎ বর্তমান সময় এখন আমি 10টা 51 মিনিটে ভিডিও বানাচ্ছি, তো এই মুহূর্তে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, রোদ উঠেছে বেশ কিছু জায়গাতে, তবে কিন্তু আকাশ তাও মাঝে মধ্যে ছায়া ছায়া করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে মেঘাচ্ছন্ন এই মুহূর্তে দেখতে পাচ্ছি মালদা এবং উত্তর বঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়িতে এবং দক্ষিণ এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কালাই, ময়মনসিংহ এই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে একটু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তবে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে হচ্ছে না। আজকে দুপুর ও সন্ধ্যার মধ্যেও কিন্তু দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলায়। একটু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, কলকাতা এবং উপরের দিকে দেখতে পাচ্ছি আমরা বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দুমকা, সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং কুতুলপুরে। তো এই জায়গাগুলোতে কিন্তু আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকছে, শুধুমাত্র নদিয়া এবং মুর্শিদাবাদে আংশিক মেঘলা থাকতে পারে, তবে কিন্তু সকালবেলার দিকে রোদ উঠবে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। এই রোদ কিন্তু ক্ষণস্থায়ী নয়, বিকেল ও দুপুরের মধ্যে বা সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এবং বীরভূম, নদিয়া ও মুর্শিদাবাদে। এটা কিন্তু বিক্ষিপ্তভাবে অস্থায়ী বৃষ্টি। তবে শুক্রবারের দিন সকালবেলাতেও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ একটু মেঘাচ্ছন্ন ভাব দেখা যাবে, বিশেষ করে দুই 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ ও কলকাতাতে।
তবে সকালকার দিকে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মালদা, দুই দিনাজপুর, ডোমকল এবং মুর্শিদাবাদের কিছু অংশেও কিন্তু সম্ভাবনা থাকছে। তবে শুক্রবারের দিনই দুপুরের পর যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমানে। তাছাড়া কিন্তু আর বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাত শুক্রবার দিনও থাকছে না। শনিবার, তো বন্ধুরা, শনিবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গ সকালবেলায় আকাশ আংশিক মেঘলা এবং আংশিক রোদ, অর্থাৎ যেটা বলা যায় রোদ এবং মেঘ দেখা যাবে। তবে দুপুরের পরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই মেদিনীপুরে। তবে রবিবারের ক্ষেত্রেও সেম একই অবস্থা, সকালে আংশিক মেঘলা আংশিক পরিষ্কার। তবে দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু উপকূলের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে আপাতত এই বৃষ্টির কিন্তু জের ছাড়ছে না। তো এই বৃষ্টি কিন্তু আপাততভাবে লাগাতার চলবে। তো আগামী 24 ঘন্টা থেকে আবহাওয়ার একটা উন্নতি হতে পারে, যেটা হচ্ছে সকালে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা বজায় থাকবে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে বা দুপুরের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সমস্ত জেলাতে। এইবার আপনাদেরকে দেখাবো যে পুজোর আগে নিম্নচাপ একদম সরাসরি। তো আমি জুম আউট করে নিচ্ছি এবং 29শে সেপ্টেম্বর সোমবার নাগাদ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের কাছাকাছি, অর্থাৎ ভুবনেশ্বর এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোর কাছে কিন্তু একটা Lowpresar এরিয়া তৈরি হচ্ছে। তো এই নিম্নচাপ কিন্তু দুর্গাপূজা মাটি করতে পারে, যেটা কিন্তু প্রাথমিক অনুমান করে দেখা যাচ্ছে। তো আমরা দেখে নেব যে এই নিম্নচাপের গতিপথ কিন্তু সম্ভবত দেখা যাচ্ছে যে উড়িষ্যা, ভুবনেশ্বর দিকে যদিও যায়, তবে কিন্তু এর যে বাতাসের ঝাপটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা হয়ে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিছু জায়গা নিয়ে কিন্তু এ মানে প্রবেশ ঘটাবে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে পরবর্তী সময় কিন্তু গতিপথ চেঞ্জ হতে পারে এই নিম্নচাপের। তবে আশা করা যাচ্ছে এই নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড় হবার এখন পর্যন্ত কোনো রকম আপডেট আমরা পাইনি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো দুর্গাপূজার আগে কিন্তু নিম্নচাপ আসছে, এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। তো কেমন লাগলো, কোথা থেকে দেখলেন, অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে উল্লেখ করবেন।